আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, দেশি জাতের ষাঁড় বাছুর। এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব এই হাট থেকে। দর্শক, এটা আমরা আপনাদেরকে একটু তথ্য দেবো।
ওই যে আহুন
ভাই, এটা কত চাইলেন ভাই?
ভাই, চাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কাস্টমারে কেমন বলে ভাই?
ভাই পঞ্চাশ বাহান্ন বলে।
পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা দাম বলে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, ভাই বলতে সেটা পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা দাম বলে। আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই হাটে কিছু খামার উপযোগী ছোট ছোট মিডিয়াম জাতের ষাঁড় বাছুরগুলো, এগুলো আসলে চাওয়া দাম কেমন ভাই? এটা কেমন চাওয়া দাম? চাওয়া কত ভাই?
এই যে দাম চাইতেছে আপনার সত্তর হাজার। সত্তর হাজার।
সত্তর হাজার বেশি হয়ে গেল ভাই। এর চেয়ে বড় বড় গরু ভাই সত্তর হাজার টাকা চায়।
বড় গরু, এর চেয়ে বড় বড় গরু পঞ্চাশ পঁচপান্ন দাও কিনে, কিন্তু বড় গরুটার হিসাব আর এটার হিসাব আলাদা।
আচ্ছা, কিনে। আচ্ছা, এটা চারা বাছুরের একটু দাম বেশি।
হ্যাঁ, এটা চারা বাছুরের দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাস্ট হ্যাঁ,
এটা যদি আপনার যে টাকা দেয়া গেরস্তে কিনুক বা ব্যাপারী কিনুক, আরে এক কেজি মাংসের দাম পড়ে পনেরোশো বারোশো তেরোশো টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা। আর
এটা যদি খাওয়ায় বড় করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে লাখের উপরে বেচা হবো।
হ্যাঁ, লাখের উপরে বেচতে পারবে।
হ্যাঁ,
ওকে, এটা ভাই কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
কাস্টমার এটার দাম দেয় ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত দাম পাইছে।
হ্যাঁ, সাতান্ন সাতান্ন পর্যন্ত ভাই।
ওকে ওকে ভাইজান, ঠিক আছে। বেচা বিক্রি কেমন ভাই?
বেচা কিনি তেমন ভালো না, গরু কম।
হ্যাঁ,
কতটি গরু আছে যদি কাস্টমারে কেনে একটা করে গরু ভাগে পড়বো না, অথচ কিনতেছে না,
আচ্ছা, অথচ কিনতেছে না। আচ্ছা, কিনাল নাই তাই না?
কিনার নাই। আর ব্যাপারীরা যারা কিনে আনছে, যে দামটা কিনে আনতেছে, কাস্টমার এসে পাঁচ হাজার ছয় হাজার করে নিচে দাম কয়, এই কারণে বেচা কষ্ট।
ও আচ্ছা, সেজন্য বেচা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, thank you.
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম কদমতলী গরুর হাট থেকে কিছু আপনার খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে তথ্য দিব। এই পাশে আমার এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়ার দাম বাহাত্তর হাজার টাকা।
চাওয়া দাম বাহাত্তর। কাস্টমারে কি দাম টাম বলে?
কাস্টমার বলতেছে
কেমন দাম বলে ভাই?
পঁচপান্ন সাতান্ন ষাট।
পঁচপান্ন সাতান্ন ষাট হাজার টাকা। দর্শক, ভাই বলতেছে পঁচপান্ন ছাপ্পান্ন ঊর্ধ্বে ষাট হাজার টাকা দাম বলছে। আমি আপনাদেরকে একটু তথ্য দিব। এই চারা বাছুরগুলো মূলত আসলে একটু দাম বেশি। এই দামে কিন্তু একটু মিডিয়াম সাইজের গরু কিনলে আর পাঁচ হাজার টাকা বাড়ায় কিনলে কিন্তু এর চেয়ে বড় গরু কেনা যায়, ডাবল গরু। আমরা আপনাদেরকে এই ভিডিওতেই দেখানোর চেষ্টা করছি, এই হাটের অন্য অন্য ভিডিওতে। যেমন এই চারা বাছুরগুলো আপনার পঁচপান্ন ষাট হাজার টাকা দিয়ে কিনারছে, সত্তর হাজার টাকা দিয়ে কিনা একটু বড় গরু কিনা অনেক ভালো ভাই, এটা আমি যেটা মনে করি। ঠিক আছে না ভাই?
ওইটা তো পালা খরচা বেশি না, এটা পালায় খরচা বেশি, বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা খরচা কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা ভাইটা জোড়া চাওয়া দাম কেমন ভাই?
দেড়শো।
দেড়শো পঁচাত্তর হাজার টাকা করে। কাস্টমারের দাম টাম বলে ভাই?
বলে তিরিশ হাজার।
কেমন দাম পাইছেন ভাই? তিরিশ হাজার টাকা দাম পাইছেন। দর্শক ভাই বলতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পাইছে এই জোড়াটার। আমরা আপনাদেরকে একটু কদমতলী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী বাছুর গরু, এগুলা মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই হাটটি ঘুরিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এই আহ, এই হাটের পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, চাচা কেমন চাইলেন এটা? কত চাইলেন চাচা?
চাইলাম দুইটা এক লাখ বিশ।
এইটা আর এইটা এক লক্ষ বিশ চাইলেন। দর্শক দেখেন এই গরুটা আর এই পাশে আছে এই গরুটা, এক লক্ষ বিশ চাওয়া। কাস্টমারে কেমন বলছে চাচা?
তোমার মধ্যে লাখের কম কয়।
লাখের কিছু কম বলে। কত? নব্বই পঁচানব্বই বলে। দর্শক চাচা বলতেছে এটা লাখের কম বলে, নব্বই পঁচানব্বই হাজার টাকা বলে। এই পাশে আর এই পাশের এই গরুটা আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। কিছু খামার উপযোগী আসলে এই ষাঁড় গরু, এগুলো মূলত চারা বাছুর, কেমন চাওয়া দাম। এই পাশে বেশ একটি সুন্দর একটি দুধের বাছুর আছে, আমরা এই ছোট বাছুরটার দাম জানাবো। চাচা এটা কত চাইলেন? চাওয়া দাম কত চাচা এটা?
ষাট,
ষাট হাজার। কাস্টমারে কেমন বলে? কাস্টমারে কত দাম দিছে?
পাঁচচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
পাঁচচল্লিশ আটচল্লিশ অর্ধে পঞ্চাশ পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। প্রচুর আমদানি এই হাটে, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর বাছুর গরু আমদানি। এই পাশে একটি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু আছে, আমরা আপনাদেরকে এক ক্রস গরুটার আমরা দাম জানাবো। ভাই চাওয়া কত? চাওয়া
বাইশ চাইতে তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমারে কত বলে ভাই?
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ বলে। দর্শক দেখেন বাছুরটা কিন্তু বেশ সুন্দর বাছুর, ফ্রিজিয়ান ক্রস জাতের। ভাই বলতেছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম পাইছে। ভাই এটা কয় মাস বয়স হবে ভাই?
নয় মাস।
নয় মাস বয়স। বাছুরটা কিন্তু বেশ ভালো বাছুর। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। দেখেন এই পাশে দুটি ষাঁড় বাছুর আছে, এই পাশে আছে চাচা। আমরা একটু তথ্য দিব এ মূলত আসলে এটা চাওয়া দাম কত। চাচা জোড়া কত চাইলেন? জোড়া কত?
জোড়া বিরানব্বই,
বিরানব্বই। মাশাআল্লাহ, বিরানব্বই হাজার টাকা চাচা দাম চাচ্ছে। চাচা কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর দাম দেয়। দর্শক দেখেন এই দুইটা বাছুর সত্তর বাহাত্তর হাজার টাকা চাচার কাছে দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে একটু কদমতলী গরুর হাট থেকে কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করতে। ভাই এটার দাম কত দেয় ভাই?
এর দাম হচ্ছে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বায়ান্ন। আচ্ছা, দাম বলতেছে পঞ্চাশ বায়ান্ন। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো কিছু খামার উপযোগী সার বাছুরগুলো। এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে দেখেন বেশ সুন্দর দুটি বাছুর। দেখেন এগুলো একটা শাহিওয়াল বাছুর, একটা ব্ল্যাক শাহিওয়াল। দুটি গরুর আমরা আপনাদেরকে দাম জানাবো।
একশো ষাট।
একশো ষাট, আশি আশি একশো ষাট। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
একজন এক দাম করে, তিরিশ চল্লিশ কয়, তিরিশ কয়, চল্লিশ কয়।
কত দাম বলে? হ্যাঁ, এক লক্ষ তিরিশও বলে, চল্লিশও বলে। দর্শক এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম বলে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম কদমতলী গরুর হাট থেকে। এই পাশে এক জোড়া আছে, আমরা এই জোড়াটার দাম চাচার কাছে শুনবো। চাচা জোড়াটা কত চাইলেন চাচা?
দেড় লাখ
দেড় লক্ষ। কাস্টমারে কত বলে চাচা?
তিরিশ।
তিরিশ বলে। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচা দাম পাইছে, আহ চাওয়া দাম দেড় লক্ষ টাকা। আমরা আপনাদেরকে এই পাশে একটি বাছুর গরু দেখাবো। এই বাছুরটার চাওয়া দাম কত আমরা আপনাদেরকে তথ্য দেব। চাচা এটা কত চাইলেন বাছুরটা?
ষাট।
ষাট হাজার। কাস্টমারের দাম টাম বলছে?
না,
কিছুই বলে না। তিরিশ দেই কাকা আমি, দিবেন?
দাম বললে তিরিশ দিলে দিন দেবো, পঞ্চাশ জিনিস তিরিশ করে দিব।
তাহলে কত দিবেন? তাহলে কত দাম হয়েছে? কিছুই বলে নাই।
বলে চল্লিশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ।
আমি তিরিশ দেই। এই হাটটিতে আপনারা যে কেউ আসতে পারেন, মোটামুটি বেশ সুন্দর আমদানি হয় এই হাটে, দামও মোটামুটি অনেক কম আছে। আপনারা যে কেউ আসলে আপনাদের কাঙ্ক্ষিত গরু পাইতে পারেন ইনশাল্লাহ। কিন্তু এই হাটে একটু হাসিলটা অবশ্যই একটু বেশি। এই হাটে হাসিল হলো গরু প্রতি সাতশো টাকা। এই হাটে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার ছিল। তো দেখেন বেশ আমদানি আছে, আপনারা যে কেউ এই হাটে এসে আপনাদের পছন্দের গরু কিনতে পারেন ইনশাল্লাহ। এই হাটটি বসে হলো প্রতি রবিবারে বসে থাকে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।